মুহূর্তে আছে হাটখালী হাটে। হাটখালী হাটে পেঁয়াজের বাজার সরাসরি আপডেট জানাবো, দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়। দেখি এই যে একটা সুন্দর পেঁয়াজ আছে, পেঁয়াজটা কত করে বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পেঁয়াজটা কত করে বলতেছে?
পেঁয়াজটা বলতেছে ব্যাপারীরা 2280 70 এরকম,
হ্যাঁ, আর সর্বোচ্চ 80 টাকা বলছে।
সর্বোচ্চ 80 টাকা বলছে।
পিসটা কার? এই পিসটা কার?
ও, এর উপরে আর বলে নাই।
পিসটা আমার নেন
বেচা
2350 টাকা দেন। আপনি বলেন।
2250 টাকা
না না, হবে না, 2250
দিবেন? কতটি পিস?
এই যে আমাদের কাকা পেঁয়াজের দাম বলতেছে
আবার 20 টাকা বাড়া দিলাম।
না না না,
2270 টাকা বলতেছে এই পেঁয়াজটা। তো কাকা 2300 টাকা কি নেওয়া যায় এটা?
না না কাকা, 2300 টাকা নেওয়া যাবে না।
হ্যাঁ, তো কি অবস্থা ব্যবসার?
আজ মা ব্যবসা পরিস্থিতি খুবই খারাপ।
খালি ওই যে বাজার কমে আর পেঁয়াজ লস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনলেই কমে, কিনলেই কমে।
তো দেখেন এখন এই মুহূর্তে যদি এই 2270 টাকায় এই পেঁয়াজটা বিক্রি করে,
শেষ হয়ে গেছে একবারে।
কৃষকের তো একেবারে মাথায় বাড়ি, মনে করেন একবারে লস। এই দামে পেঁয়াজ বিক্রি করে আপনাদের লস হচ্ছে না?
লস মানে গা দিবি উইরও লস হচ্ছে, আমারও লস হচ্ছে।
জি, কৃষকের লস, ব্যাপারের লস।
তাহলে ঠিক হবে।
হ্যাঁ, সবারই একই কথা যে 3000 টাকা যদি পেঁয়াজটা বিক্রি করতে পারে তো কিছুটা লাভ হয়।
তাছাড়া ওই 2200-2300
আপনার কিছু বলার আছে না?
3000 2800 হলে তাও কিছু বাঁচতো।
কিছু বাইশ তো।
ব্যাপারই তো শেষ, ব্যাপারী বাড়ি ঘর সব শেষ।
হ্যাঁ, ব্যাপারেরও লস, কৃষকেরও লস।
কিনলেই লস, কিনলেই লস।
এই পেঁয়াজটা সর্বোচ্চ 2280 টাকা বলছে। দেখে আরো দু একটা দেখো, সর্বোচ্চ বোধ হয় 2300 টাকা গেছে,
2300।
2300 টাকা বলছে।
লাস্ট বললেন।
হ্যাঁ, 2300 টাকা। হ্যাঁ,
নেন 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 নেন।
এই যে পেঁয়াজ বেচা কিনা হচ্ছে না, একেবারে পড়ে আছে। দেখেন সব ব্যাপারী দাঁড়ায় আছে, পেঁয়াজ কিনতেছে না গো। সব ব্যাপারী দাঁড়ায় আছে, পেঁয়াজ কিনতেছে না। এই জন্য পেঁয়াজের দাম হঠাৎ করে আজকে কম। এই 2250 টাকা, 2300 টাকা মাথায় আজকে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে।
না না থানায় এবার হইছে আমার কত?
এই পেঁয়াজটা কত বলতেছে কাকা?
300, 350।
300, 350। 350 কি বল গেছে আজকে? বলতেছে 300 টাকায় বলে উপরে গেছে। আপনার সর্বোচ্চ কত বলছে?
350।
350 না? এই যে দেখেন 2350 টাকা দাম বলছে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ এইটা।
বুঝি নাই কেন।
তো পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 2250 টাকা থেকে 2350 টাকা পর্যন্ত। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না,
2350 টাকা হয়েছে, আপনি 2300 কন কে?
আমি যা পারলাম তাই করলাম।
ও।
যা পারো তাই।